The greatest rivalry India versus Pakistan এই ওয়েব সিরিজটা নেটফ্লিক্সে চলে এসছে। এটা ইন্ডিয়া আর পাকিস্তানের যে ম্যাচগুলো বেসিক্যালি নাইনটিন নাইনটি নাইন আর দু হাজার চার এর ব্যাপারে এটাতে একটা ওয়েব সিরিজ দেখানো হয়েছে। এতে সেহবাগ, সৌরভ গাঙ্গুলি এদের কিছু মতামত এবং কিছু ম্যাচ দেখানোর চেষ্টা করেছে, সুনীল গাভাস্কার আছে। তো এই দু হাজার চারে যে কিছু ম্যাচ হয়েছিল তাতে যে ঘটনাগুলো ঘটেছিল বা উনিশশো নিরানব্বই যে ঘটনাগুলো ঘটেছিল ইনজামুল হক, শোয়েব আক্তার এদেরকে নিয়ে একটা ওয়েব সিরিজ। এই তিনটে এপিসোড আছে তাতে এবং প্রতিটা এপিসোড পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট চল্লিশ মিনিট মানে দেড় ঘন্টার মধ্যে আপনি পুরো এটা দেখে নিতে পারবেন। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই দেড় ঘন্টার মধ্যে কি দেখানো যায়, প্রশ্নটা এখানেই। তার কারণ যারা আপনারা ক্রিকেটের ভক্ত তারা তাদের কাছে ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাচ মানে মানে কি বলে বোঝাতে পারবো না, সে এক নস্টালজিয়া। যেমন আমি একটা ক্রিকেটের ভক্ত, আমার প্রথম প্রেম ক্রিকেট, দ্বিতীয় প্রেম সিনেমা। তো এই ক্রিকেট যারা ভক্ত তারা এটাকে অত তাড়াতাড়ি মেনে নিতে পারবে না। যারা ক্রিকেটের পুঙ্খানুপুঙ্খ জানে, যারা ডিটেলসে জানে, এইটুকু সময়ের মধ্যে কি করে দেখানো সম্ভব না, সম্ভব না এক কথায় বলতে গেলে। তবে একটা ভালো প্রচেষ্টা নেটফ্লিক্সের যে এরকম ধরনের কন্টেন্ট নিয়ে এসছে এবং দেখানোর চেষ্টা করেছে, তো এটাকে সাহসিক পদক্ষেপ বলাই যেতে পারে। আর মানে আগে কি হতো, বিফোর সৌরভ গাঙ্গুলি বেশিরভাগ ম্যাচ পাকিস্তান জিতে যেত, কিন্তু আফটার সৌরভ গাঙ্গুলি মানে যখন রাহুল দ্রাবিড়, সেহবাগ, লক্ষ্মণ, যুবরাজ সিং, সচিন টেন্ডুলকার, তো এদের আসার পর seventy five percent match India জিতত এবং পঁচিশ পার্সেন্ট ম্যাচ পাকিস্তান জিতত। যারা আপনারা ক্রিকেট দেখেছেন বা ক্রিকেটের সঙ্গে যুক্ত তারা ভালোভাবেই জানেন এগুলো, যে সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার এবং রাহুল দ্রাবিড় আসার পর, লক্ষ্মণ এরা আসার পর আমাদের যে ক্রিকেটের লেভেল সেটা প্রচুর হাইয়ে চলে গেছিলো। আর সেই টাইমটাই আমরা পুরোপুরি পাকিস্তানের উপর ডমিনেট করছি। তো এই সে এই যে ছোটো ছোটো সিনগুলো দেখানো হয়েছে, আমরা সবাই জানি, যেমন সৌরভ গাঙ্গুলি বলছে যে ম্যাচের আগে ওর মা বলছে না আজকে জিতে আসতে হবে, এবং বিভিন্ন ক্রিকেটারের দেখাচ্ছে যে তাদের ড্রাইভার বলছে যে না আজকের ম্যাচ হারা চলবে না, এবং মানে একটা আলাদা ফিলিংস, মানে সবারই কাছে হেরে যাওয়া চলবে কিন্তু পাকিস্তানের কাছে হারানো হারা চলবে না। এবারে যে ফ্যান এক বেসিক্যালি একটা ফ্যানেরকে ফ্যানেরই মানে পার্সপেক্টিভ নেওয়া হয়েছে বা ওর কাছ থেকে একটু কিছু জানানো হয়েছে। তো এসব জিনিসগুলো আপনার ন্যাস্ট্রোলজি, আপনার চোখে জল চলে আসবে যে ভালোভাবে দেখিয়েছে, কিন্তু সব পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানো সম্ভবও না। আমার মনে হচ্ছে যে উচিত যে আরও বেশি বড় করা উচিত ছিল এবং আরও বেশি ফ্যান্সদের রায় নেওয়া উচিত ছিল, বড় বড় যারা ক্রিকেটের বিশেষজ্ঞ তাদের রায় নেওয়া উচিত ছিল এবং বড় বড় প্লেয়ার যেমন ইনজামামুল হক, শোয়েব আক্তার, আরও সব শোয়েব আকলি শোয়েব আক্তার, সাকলিন মুস্তাক, মানে মানে কার কার নাম বলবো আপনার। হ্যাঁ, তো এই যে বড় বড় সেলিব্রিটিগুলো, যেমন অনিল কুম্বলের সঙ্গে ইনজামামুল হকের একটা কনফ্লিক্ট চলছিল। অনিল কুম্বলে, ইনজামামুল হক তো শান্ত একটা প্লেয়ার, এবার ইনজামামুল হক মিডল অর্ডারে একটা বেস্ট প্লেয়ার ছিল আমার মতে। তো তাদেরকেও একটু গ্লোরিফাই করা উচিত ছিল। শুধুমাত্র সচিন সৌরভকে নিয়ে একতরফা হয়ে গেল, পাকিস্তানেরও ভালো ভালো ক্রিকেটার ছিল। এবং যে এটা আর একটা আর একটা ভালো জিনিস দেখানো হয়েছে যে পলিটিক্স কীভাবে ক্রিকেটের ওপর ছাপ ফেলছে, পলিটিক্সের জন্য আমরা ক্রিকেটটাকে কীভাবে মিস করছি, পলিটিক্স কীভাবে ক্রিকেটটাকে অ্যাকোয়ার করে নিয়েছে, পলিটিক্সের জন্য কীভাবে আমরা দুই দেশের মধ্যে ক্রিকেট ম্যাচ করাতে পারছি না। বা উনিশশো নিরানব্বইয়ে যে একটা দ্বন্দ্ব চলছিল, সেই সময় অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রীতে পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে যে কার্গিল যুদ্ধটা হয়, তারপরে যে ম্যাচ কীভাবে খেলতে আসবো আসবে আইপিএলে কি কেন পাকিস্তানি ক্রিকেটারদেরকে নেওয়া হচ্ছে না, কোথায় একটা পলিটিক্স কাজ করছে দুই দেশের মধ্যে, এই পলিটিক্সের জন্য ক্রিকেটটা মার খাচ্ছে, এগুলো বেশ সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং সৌরভ গাঙ্গুলি, সেহবাগ এদের ওপিনিয়ন নেওয়া হয়েছে, যেমন আপনার সুনীল গাভাস্কার, তো এদের মতামত নেওয়া হয়েছে। কিন্তু এটা খুব ছোটো মাপের হয়ে গেছে, এটাকে আরও গ্লোরিফাই এবং আরও বড়, কারণ ক্রিকেট তো মানে কি বলবো আপনার, আমাদের সঙ্গে যারা যারা ক্রিকেট দেখতে পছন্দ করেন বা ক্রিকেটের ভক্ত, তারা তো এইসব জিনিসগুলো আগে থেকেই জানে, এদের কাছে তো নতুন কিছু নয়। হ্যাঁ, যারা কিছু জানে না তাদের কাছে নতুন কিছু আছে, যেমন এখনকার জেনারেশন, তারা এই জিনিসটাকে জানতে পারবে। কিন্তু আমরা যারা এই ম্যাচগুলো দেখেছি তারা তো ভালোভাবে জানি যে এই ম্যাচগুলোতে কী হয়েছিল বা কীরকম দ্বন্দ্ব ছিল। তো যাই হোক, সব কিছু নিয়ে আমি বলবো যে একটা ভালো প্রচেষ্টা এবং এই ধরনের এগুলো আরও করা উচিত। The greatest rivalry India versus Pakistan, তো এটা প্রথম এপিসোড, প্রথম স্টেজের এ হলো, তারপরে আবার একটা দ্বিতীয় তৃতীয় পর্ব নিয়ে আসা উচিত এবং এতে আরও বড় বড় করা উচিত, কারণ এতে দর্শক পাবে। আমরা যারা ক্রিকেটের ভক্ত তারা এগুলোকে দেখবে, আশা করছি সবাই দেখবে। তো যাই হোক, আপনারা গিয়ে দেখুন নেটফ্লিক্সে তিনটে এপিসোড আছে, দেড় ঘন্টার মধ্যে আপনি কমপ্লিট করে দেবেন এবং আপনাদের মতামত কী সেগুলোও এসে জানাবেন। তবে ইন্ডিয়ান ক্রিকেটারদেরকে বেশ ভালোভাবে গ্লোরিফাই করা হয়েছে, ওই যতটুকু টাইমের মধ্যে যতটুকু পারা যায় সেরকম একটা জিনিস করা হয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামতের জন্য অপেক্ষায় রয়েছি, কমেন্ট বক্সে এসে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। বিমল চ্যাটার্জি, নমস্কার।